আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কুরবানির পূর্বে এই ৫টি ভুল ভুলেও করবেন না, কেননা এই ৫টি ভুলের মধ্যে কোনো একটি ভুল যদি পাওয়া যায় তাহলে আপনার কুরবানি বেকার হয়ে যাবে, কুরবানি হবে না। ৫টি ভুল কী কী? প্রথম হচ্ছে কুরবানির মূল উদ্দেশ্য। কুরবানি দেওয়ার আসল উদ্দেশ্য কী? কুরবানি দেওয়ার আসল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন না থাকে, কোনো নাম যশের জন্য, শোহরত কামানোর জন্য যদি কুরবানি দিয়ে থাকে, তাহলে সেই কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুলই হবে না। দ্বিতীয় হচ্ছে পশু নির্বাচনের ভুল। পশু নির্বাচন করার সময়, পশু কেনার সময় বিশেষ করে সতর্ক থাকতে হবে যে সেই পশুর বয়স পূর্ণ হয়েছে কিনা। কেননা উটের ক্ষেত্রে যদি উট কুরবানি দিয়ে থাকেন তো উটের ক্ষেত্রে কমসে কম ৫ বছর হতে হবে। ৫ বছরে যদি একদিনও কম হয় তাহলে সেই উট কুরবানি বৈধ হবে না। গরু এবং মোষের ক্ষেত্রে কি হবে, ২ বছর পূর্ণ হতে হবে। ২ বছরে যদি একদিনও কম হয় তাহলে সে কুরবানি বৈধ হবে না। এবং বকরি, ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে ১ বছর হতে হবে। বকরি, ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে পূর্ণ ১ বছর হতে হবে। তবে দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে ১ বছরের কম হলে চলবে, ৬ মাসের ঊর্ধ্বে হলে চলবে। মানে ৬ মাস থেকে ১ বছরের মিডিলে হলে দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে বৈধ হবে, যদি তারা সুস্থ সবল থাকে। দেখতে যদি ১ বছরের মতো লাগে তো ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে ৬ মাস থেকে ১ বছরের মিডিলে হলে বৈধ হবে, কিন্তু ছাগলের ক্ষেত্রে, বকরির ক্ষেত্রে পূর্ণ ১ বছর হতে হবে। ৩ নম্বর হচ্ছে হেস্সা দেওয়া হলে শর্ত। হেস্সা দেওয়া হলে শর্ত বলতে যে ৭ জন মিলে যদি একটা বড় পশুতে ৭ ভাগে কুরবানি দিয়ে থাকে তো ৭ জনের নিয়ে সঠিক হতে হবে। ৭ জনের মধ্যে যদি কোনো একজনের নিয়ে গড়বড়ি থাকে, গোস্ত খাওয়া যদি থাকে বা অন্য কোনো যদি খারাপ উদ্দেশ্য থাকে, তো সকলের কুরবানি বেকার হয়ে যাবে। ওই জন্য যদি সম্ভব হয়, আপনার যদি সামর্থ্য থাকে, আপনি নিজে একটা গোটা পশু কুরবানি দেন, এটাই উত্তম হবে। ৪ নম্বর হচ্ছে হালাল টাকা দিয়ে কুরবানি। হালাল টাকা দিয়ে কুরবানি দিতে হবে, হালাল টাকা দিয়ে পশু কিনতে হবে। হারাম টাকা দিয়ে কুরবানি দেবেন, কুরবানি কবুল হবে না। হারাম টাকা, সুদ ঘুষের টাকা, চুরি ডাকাতির টাকা দিয়ে আপনি বড় থেকে বড় পশু যদি কেনেন, বড় দামি পশু গরু দিয়ে যদি কুরবানি দেন, তো সেই কুরবানি কী হবে না, কবুল হবে না, বরং উল্টে আরও ডবল ডবল কী হবে, গোনা হবে। ৫ নম্বর হচ্ছে জবাইয়ের সময়ের ভুল। জবাই করার সময় খুব ভালোভাবে সতর্ক থাকতে হবে যে জবাই করার সময় আল্লাহ তাআলার নাম নিয়ে জবাই করতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে। যদি ইচ্ছাকৃতভাবে, মসলা হচ্ছে যদি ইচ্ছাকৃতভাবে কেউ যদি আল্লাহ জবাহ করে আল্লাহ তাআলার নাম না নিয়ে, তাহলে সেই জবাহ কী হবে না, বৈধ হবে না, নাজায়েজ হয়ে যাবে। আর জবাই করার সময় আর একটা ভুল হচ্ছে যে জবা মানে কুরবানি কখন করতে হবে? ঈদের নামাজের পরে, যেখানে ঈদের নামাজ হয়, যে শহরে ঈদের নামাজের পরে কি করতে হবে? কুরবানি করতে হবে। আগে কুরবানি করবেন, কুরবানি বৈধ হবে না। তো এই ছিল ৫টি ভুল, ভালো করে দেখে নিন, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নিন। আর ভিডিওটি যত বেশি পারেন ফ্রেন্ডসদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন। মাত্র কয়েকটা দিন বাকি আছে, আপনার শেয়ারের মাধ্যমে অনেক ভাই উপকৃত হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।